আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ঈদ স্পেশাল দুটো সেমাই রেসিপি। একেবারে সহজ পদ্ধতিতে সেমাই রান্নার রেসিপি দেখাবো আজকে। যে কেউ সেমাই রান্না করে বাড়িতে খেতে পারবেন। এটা হলো জর্দা সেমাই। আমরা যে লাচ্চা সেমাই খাই সেটা দিয়ে আজকে আপনাদেরকে জর্দা সেমাই তৈরি করে দেখাবো। বাসায় তৈরি করে খাবেন, খুব মজা হবে ইনশাআল্লাহ। প্রথমে আমি আপনাদেরকে জর্দা সেমাই তৈরি করে দেখাবো, তাই সেজন্য ফ্রাই প্যানে একটু তেল নিয়ে নিয়েছি। দারচিনি এলাচ দিয়ে দিলাম, হালকা একটু ফ্লেভারের জন্য নেড়ে নিচ্ছি। এখন লাচ্চা সেমাইটা সুন্দর করে ভেজে নেব। লাচ্চা সেমাইটা যেন পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে, হালকা আঁচে ভাজতে হবে। এরপর দিয়ে দেবো নারকেল কুড়া। নারকেল কুড়া দিলে সেমাইটা একটু অন্যরকম স্বাদ আসে। নারকেলটা একটু ভাজা ভাজা হলে তারপরে চিনি দিয়ে দেবো। আমি এখানে 1 কাপ চিনি ব্যবহার করেছি, আপনারা আপনাদের স্বাদ মতো চিনি ব্যবহার করতে পারবেন। চিনি ও নারকেল একসাথে ভেজে নিয়ে তারপর পানি দিয়ে দেবো। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তারপর একটু নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আপনারা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ফিরে এলাম 10 মিনিট পর। দেখুন আমাদের জর্দা সেমাই রান্না প্রায় কমপ্লিট। খুব সহজভাবে এই সেমাইটা রান্না করা যায়, যে কেউ এই সেমাইটা রান্না করে খেতে পারবে। আর খুব সুন্দর ঝুরঝুরে হয়। দেখুন কি সুন্দর ঝুরঝুরে হয়েছে। যারা এ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখছেন তারা একটা করে লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন ও কমেন্ট করে জানাবেন রান্নাটা কেমন হয়েছে। এখন দুধের সেমাই তৈরি করার জন্য সেমাইটা কড়াইতে ভালো করে ভেজে নেব। সুন্দর করে ভেজে নিতে হবে, হালকা আঁচে ভাজতে হবে। এখানে দুটো এলাচ ও দুটো দারচিনি দিচ্ছি। এখন দিয়ে দেবো ফুটন্ত গরম পানি। এখানে ঠান্ডা পানি ব্যবহার করা যাবে না।
সেমাইটা সিদ্ধ হয়ে গেছে। বন্ধুরা দেখুন, সেমাইটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি 1 কাপ পরিমাণে চিনি দিয়ে দিলাম। চিনিটা ভালোভাবে মেশানো হয়ে গেলে তারপরে দুধ ব্যবহার করব। চিনিটা প্রায় মিশে গেছে। চিনিটা মিশে কালার চেঞ্জ হয়ে গেছে। এখন দুধ দিব। এখানে আমি 1 লিটার পরিমাণে দুধ ব্যবহার করেছি। দুধ যত বেশি হবে তত সুন্দর লাগবে খেতে, ঘন হবে জিনিসটা, খেতে সুন্দর লাগবে। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। বাসায় তৈরি করে খাবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের চ্যানেলের জন্য দোয়া করবেন। ও রান্না কেমন হয়েছে কমেন্ট করে প্লিজ জানাবেন। সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।